দেখো তার টনসিল দেখো, ওইদিকে গলা দেখো, গলা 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 দেখা যায় না, ক্লিয়ার দেখা যায়, দেখা দেখো ক্লিয়ার ক্লিয়ার, হ্যাঁ দেখো ক্লিয়ার একদম দেখা যায়।
হুম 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 হুম।
হ্যাঁ মামা হা করো তো, বলো হা, ইয়েস। দুই পাশে টনসিল একদম এমন বড় হয়েছে যে গলা মানে ইয়ার বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে না, কত মোটা হয়েছে, কত বড় হয়েছে। ঠান্ডা খায়নি ও? ঠান্ডা খায় এখন?
না, ঠান্ডা তো খাওয়াই না রে, গরম পানি না।
এখন আর খাওয়া না, আগে তো খাওয়াইছো।
আগে তো আগে মানে অত দেখছি জ্বরের কারণে একদিন
গলা ব্যথা করে আব্বু? গলা ব্যথা করে করে।
করে, তবু করে মাঝে মাঝে।
এই
আসার সময় কি হয়, আর তো করলে দুধ
আমি বলি, এখন যদি ওরা সতর্ক না হন তাহলে কিন্তু টনসিল ফেলে দিতে হবে এক সময় গিয়া। আর টনসিল ফেলে দিলে কিন্তু শরীরের অঙ্গ এটা কিন্তু আর পাওয়া যাবে না। টনসিল শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ, ভূমিকা রাখে।
অন্ত ঠান্ডা কিছু খাওয়ায়নি।
ও বাবা তুমি ঠান্ডা কিছু খাইও না, ঠিক আছে?
ওই শরবত খাইতেছে, গরম পানি শরবত গুলে।
না না না, কোন হয়তো ইফতারের সময় ঠান্ডা খেতে যাবো, তারপরে দোকান থেকে ঠান্ডা খেতে যাবো গরমের সময়, ঠিক আছে, আইসক্রিম এগুলো খাবো না বা, হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে।
না, শরবত আমি গরম পানিতে গুলে একটু কমতির দিকে নাই,
এরকম বাচ্চা ডিয়ার ভিউয়ার্স, আপনাদের যদি গলায় টনসিল হয়, গলায় ব্যথা হয়, ঠান্ডা যেন না খায়, খুব ইম্পর্টেন্ট এটা।
ওই একটু কমতির দিকে আছে ঠান্ডাটা।
কমপ্লিট দিকে আছে মাশাআল্লাহ। হ্যাঁ নাকেরটা ভালো আছে, ওটা তো আগে যেটা হয়েছে সাইনোসাইটিস।
আর নাকেরটা
নাকের দিকে একটা মামা একটু নাকের হাতটা দেখি তো, দেখি একটু নাকটা দেখি, একসাথে দুইটা সমস্যা ছিল না, কমপ্লিট ভালো দিকে আছে। হ্যাঁ না ড্রপ, নাক বন্ধ হলে ড্রপ হবে না, দরকার নেই তো, ড্রপ তো মুখস্থ দেওয়া যাবে না, ড্রপ হলো প্রয়োজনীয় জিনিস, নাক বন্ধ হয়ে গেলে ঠিক আছে।
আমরা ব্যবহার করতে নেই, দরকার নেই।